তো এটা দেখি, এটা খুবই সুন্দর একটা ইয়া কি কালার বলবো, এটা হচ্ছে একদম মাস্টার্ড, সুন্দর একটা হলুদ কালার। ক্লিয়ার আছে? আচ্ছা, thank you so much. Okay, so এখানেও কপার, গোল্ডেন এন্ড সিলভার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ, সুতোর কাজ সিমিলার হতে পারে, বাট ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ, ডিফারেন্ট। অ্যান্ড আমরা বরাবরই বলি যে আপনার কাজের উপরে, দেন হচ্ছে গিয়ে আপনার সবকিছুর উপরে, ওভারঅল যদি বলি যে সবকিছুর উপরে কিন্তু দামটা নির্ধারিত হয়। হ্যাঁ আপু, আমার পরটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, সো এটা খুবই সুন্দর একটা rose gold colour and full শাড়িতেই খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, সেগুলো আসলে ডিটেলসে অত বলার কিছু নাই, সবগুলোই আমাদের dhakaia jamdani, চুরাশি কাউন্ট আছে, আশি কাউন্টের আছে, এগুলো আমরা বলে দিই। হ্যাঁ, সো রেড কালার কিছু আছে আপু? রেড কালারের কিছু নাই, বাট পেজে আপু অনেক ছবি দেওয়া আছে, আজকের লাইভের জন্য নাই, বাট পেজে কিন্তু গত লাইভেও I think red colour দেখিয়েছিলাম, সো অনেক আছে, বাট আজকের লাইভ থেকে নেই। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস পঁচিশ হাজার টাকা।